Welcome to the Astro Tantrik YouTube channel. Here, we explore the history, meaning, and cultural background of astrology and Tantrik Vidya in a safe and educational way.
Ram Ram, Joy Sitaram, নমস্কার বিশ্ববন্ধুগণ, নিয় প্রণাম। বসে পড়ছি একদম সূর্য মুখে লাগাইয়ে। শীত তো খুব, প্রভু উঠছে একটু, প্রভুর সাথে সাক্ষাৎ করিয়া বসে পড়লাম একটু। আজকে এই ভিডিওতে তিনটা নকশা দেব, তিনটে নকশা, তিন রকম রোগের। একটা হচ্ছে মেয়েদের যে এই যে যে সাদা স্রাব রক্তস্রাব হয়, তার জন্য তাবিজ মারা ভালো কাজ করে। এবার এই যে নকশাটা দেখতেছো, এই নকশাটা যে কোনো কালি দিয়ে, পরিষ্কার পবিত্র কালি দিয়ে, সে কলমের পেন হোক, কেশর হোক, যে কোনো স্বচ্ছ কালি দ্বারা সাদা কাগজে লিখতে হবে। লিখে কালো কাপড় দিয়ে সুন্দর করে ওটা জড়াতে হবে। কালো কাপড় দিয়ে সুন্দর করে ওটা জড়াইতে হবে। সাদা কাগজে যে কোনো কালির দ্বারাই লেখবা, লেখিয়া কালো কাপড় ধরে জড়াইয়া ধূপ দ্বীপ দেখাইয়া, যে মায়েদের এই সমস্যা আছে, যে যখন মেন্স হয় তখন এই রক্তস্রাব বা সাদা স্রাব দুটোই হয় না, দুটোরই কাজ করবে। ধূপ দ্বীপ দেখাইয়া কোমরে বাজিয়ে দেওয়া, বাধাই থাকবে, দেখবা যে মায়েদের ওই ব্যাধির থেকে তারা মুক্তি পাবে চিরতরের মতো। কিছুদিন থাকবে কোমরে বাঁধা, যে কদিন থাকে থাকলো, তারপরে রোগ সারিয়ে গেলে, ভালো হয়ে গেলে পরে ওরে খুলে জলে ফেলা দিতে। এ গেল মায়েদের সাদা স্রাব বা রক্তস্রাবের তাবিজ। আর একটা হচ্ছে যেসব ছোট বাচ্চাদের যে শুকনো থাকে, গায়ে পায়ে খায়, গায়ে পায়ে লাগে না, রাতের ঘরে দাঁত কামড়ায়, হ্যাঁ, ভয়ে চমকে চমকে ওঠে, শুকনো রোগ, এক কথায় শুকনো রোগ, নানান কারণে যারা স্বপ্নে খায়, নানান কারণে শুকনো রোগ হয় বাচ্চাদের বা মায়েদের, যে কোনো মানুষের হতে পারে, বেশিরভাগ বাচ্চাদেরই হয় এই রোগটা, আর মায়েদের হয়। এই যন্ত্রটা যে বাচ্চার শিশুদের এই অবস্থা আছে, শুকিয়ে যাচ্ছে, হাড়গোড় বেরিয়ে যাচ্ছে, সময় আর চিকিৎসা করা হয় না, এই এই কারণে অনেক শিশুদের প্রাণও বিপন্ন হয়ে পড়ে। এরকম লক্ষণ দেখা দিলে অষ্টগন্ধের দ্বারাই ডালিম গাছের কলমের সাহায্যে ভোজ পাতায় এই নকশাটা, এই নকশা দেখো, নকশাটা সুন্দর করে লিখবা, শুধু সংখ্যা গণিত দিয়ে নকশা সুন্দর করে লিখবা। লেখা এই যন্ত্র দুটো দুটো যন্ত্র লিখতে হবে, একটা শিশুর হাতে বেঁধে দেবা, আর একটা ওই যে ওই ঘরে যে শিশু শিশু যে ঘরে থাকে তার ঘরের দুয়ারে ঝুলাই দেবা। এগারো দিনের মধ্যে এই শুক্র রোগের থেকে দেখবা যে এগারো দিনের মধ্যে শিশুর শরীর স্বাস্থ্য ভালো হচ্ছে, শুকনো রোগ দূর হয়ে যাচ্ছে। ভোজ পাতায় অষ্টগন্ধের কালি দ্বারা ডালিম গাছের কলম দিয়ে এই যন্ত্র লিখতে হবে। লেখা ধূপ দ্বীপ দেখাইয়া তামা বা যে কোনো ধাতুর তাবিজে ভরিয়া শিশুর গলায় একটা, আর একটা শিশু যে ঘরে বাস করে তার দরজায়, ঘরের দরজায় টানায় দিতে হবে। এগারো দিনের মধ্যে দেখবা যে ফলাফল পেয়ে যাবা। এ গেল তোমার শিশু রক্ষাকারী যন্ত্র। আগে দিলাম মায়েদের যে স্রাব, রক্তস্রাব, সাদা স্রাব হয় তার যন্ত্র। এবার আর একটা দেই মৃগরোগ। অনেকে কমেন্ট করে বলছে গোসাই মৃগ রোগের তাবিজ কবচ দাও। মৃগ রোগের তো একটা বলা আছে তোমার ওই ই গাই গরুর ডান দিকের শিং, ওরা একটু বর্তমান জামানায় মেলা কষ্ট, আর যদি মেলে সব থেকে ভালো ওষুধ, ওই দিলে পর আর কিছু লাগবে না। তথাপি মেলে না, তার জন্য আরও একটা টোটকাও বলে দিই আর একটা যন্ত্র নকশাও দিয়ে দিই। এবার টোটকাটা হচ্ছে কি, যাদের এই মৃগীর রোগ আছে মাত্র তিন দিন, ছাড় পোকা তো খাটমাল তো সবাই চেনো, কবে না সাধু কয় কি না, যেরকম রোগ সেরকম ওষুধ হবে। ওই যে বলে না, যে ফুল যে দেবতা যে ফুলে তুষ্ট তাদের সেই ফুল দেওয়ার দরকার আছে, তাই যে রোগে যে ওষুধ সে ওষুধ দেওয়ার দরকার আছে। পানের সাথে সকালবেলায় হালকা পাতলা নাস্তা করে পানের সাথে ছোট একটা সারপোকা পানের সাথে চিবাই খাবে, তিন দিন খাইলে রোগের থেকে অনেক সুফল পাওয়া যায়, অনেক উন্নতি হয়। আর এই যে নকশাটা দেখতেছো, এই নকশারে তুমি ভোজপাতায় অষ্টগন্ধের কালির দ্বারা লেখবা। এই যে যন্ত্রটা দেখা যাচ্ছে, যন্ত্রটা সেম টু সেম এই যে জায়গা অমুকস্য আছে সেই জায়গা রোগীর নাম দেবা, নাম পদবি দেবা, দিয়া ওরে ধূপ দ্বীপ দেখাবা। দেখানোর পরে প্রথম ওই অবস্থা ওইভাবেই রোগীর হাতে যন্ত্রটা কোনো তাবিজে ভরা যাবে না, তাবিজে পরে ভরতে হবে। আগে ওইভাবে ওই ডান হাতে ছেলে হলে ডান হাতে, মেয়ে হলে বা হাতে বাঁধতে দেবা যন্ত্রটা, সুতো দিয়ে ভাঁজ করে ছোট করে সুন্দর করে বাঁধতে দেবা, বা এই জায়গায় কবজায়। এইবার যখন দেখবা যে রোগের প্রভাব কমে গেছে, তখন ওই নকশাটা খুলে ওই যন্ত্রটা হাতের থেকে খুলে নিয়ে ওই যন্ত্রের একটা লোহার তাবিজের মধ্যে ভরে কালো সুতো দিয়ে রোগীর গলায় দিয়ে দেবা। প্রভু ভোলানাথের কৃপায় এই রোগের থেকেও ও মুক্তি পেয়ে যাবে। কিন্তু প্রথম সরছে যখনই দেখা যাচ্ছে বারবার রোগীর এরকম হচ্ছে, তখনই নকশাটারে ভোজ পাতায় ডালিম গাছের কলমের সাহায্যে অষ্টগন্ধের কালি দ্বারা লিখে প্রথমত তো ওরে হাতে তিন দিন বাজে রাখবা, হাতে গলায় যে জায়গায় দাও খালি, কোনো তাবিজে ভরা যাবে না, তাবিজে ভরা যাবে না, আগে খালি। এই যেরকম যেরকম এই যে ভোজপাতা আমি নকশাটা লেখছি এরকম লেখে ভাঁজ করিয়া এভাবে ছোট করে ভাঁজ করে কালো সুতো দিয়ে গলায় দাও, হাতে দাও, বাঁধিয়ে দেবো। যখন দেখবা যে রোগের প্রভাব কমে গেছে, আগে রেগুলার উঠতো সপ্তাহে দুদিন উঠতো, সপ্তাহে একদিন উঠতো, সপ্তাহে তিন দিন উঠতো, যখন সপ্তাহে একদিন উঠতেছে, দুই সপ্তাহে একদিন উঠছে, এরকম যখন আসবে তখন ওইটারে খুলে নিয়ে ওরে সুন্দর করে ভাঁজ করে একটা লোহার তাবিজে ভরিয়া রোগীর গলায় দিয়ে দেওয়া। ওই মহা রোগের থেকে যে মৃগীর রোগ, এর কিন্তু ডাক্তারি মতে কোনো চিকিৎসা নাই, চিকিৎসা একমাত্র কবি কবিরাজি মতেই আছে। তাবিজ কবজ ঝাড় ঝাড় ফুঁকেও যায় না, তাবিজ কবজ আর কিছু খাওয়ানোর ওষুধের মার্গেও এ রোগ ভালো হয়ে যায়। এই আছে তিনটে যন্ত্র দিলাম। এখন বর্তমান এদিক ওদিক দেবো না, কিছু রোগ ব্যাধির ভিডিওই দেবো যাতে জগতের সবার কাজে লাগে। আর আজকের এই ভিডিও সবার অনুমতি রইল, যার যখন ঘরে যে অসুবিধা হবে পাওয়া মাত্র করিয়ে নেবা। এই সমস্যা দেখা দিলে কোনো কবিরাজের কারোর হাত পাও ধরা লাগবে না, করে নিতে পারলে এই রোগের থেকে সাংসারিক ব্যক্তিরা মুক্তি পাবে। আর এই ছোট্ট পাগল ভাইটারে একটু ফলো করে রাখবা। জয় রাধে, নমস্কার সবার চরণে।